আবারও শ্বশুরবাড়ির লোকজনদের হাতে আক্রান্ত গৃহবধূ। ঘটনা মেলাঘর ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকায়। জানা যায়, একবার নয়, পরপর দুইবার আক্রমণ করেছিল গৃহবধূ পাখি আক্তারের উপর শ্বশুর আব্দুল সোবহান, কাকা শ্বশুর কামাল মিয়া, কাকি শাশুড়ি স্বরূপা বিবি, ননদ মৌসুমী আক্তার। ঘটনার বিবরণে জানা যায়, গৃহবধূ পাখি আক্তারের স্বামী রফিক মিয়া গতকাল কোনো একটি বিষয়কে কেন্দ্র করে রফিক মিয়ার উপর এলোপাথারি আক্রমণ করতে শুরু করে। স্বামীকে বাঁচাতে গিয়ে পাখি আক্তার তখন তাদের হাতে আক্রমণের শিকার হন। শেষ পর্যন্ত সম্মিলিতভাবে গৃহবধূ পাখি আক্তারের উপর তার শ্বশুর, কাকা শ্বশুর, কাকি শাশুড়ি, ননদ মৌসুমী আক্তার এলোপাথারি আক্রমণ করতে থাকে। তাদের আক্রমণ থেকে কোনো রকমে রক্ষা পেয়ে গৃহবধূ পাখি আক্তার এবং তার স্বামী রফিক মিয়া মেলাঘর থানায় গিয়ে আশ্রয় নেয়। সেখান থেকে মেলাঘর থানার পুলিশ গৃহবধূ পাখি আক্তারকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। পাখি আক্তারকে গত 25 তারিখও একইভাবে শ্বশুরবাড়ির লোকজন সম্মিলিতভাবে আক্রমণ করেছিল। এই বিষয়ে মেলাঘর থানায় পাখি আক্তার তাদের বিরুদ্ধে একটি মামলা করেছিলেন। সেই মামলার পরিপ্রেক্ষিতে মেলাঘর থানা ভালো ভূমিকা গ্রহণ করলেও মেলাঘর থানাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বৃহস্পতিবার আবার শ্বশুরবাড়ির লোকজন পাখি আক্তারকে আক্রমণ করে। বর্তমানে মেলাঘর হাসপাতালে তার চিকিৎসা চলছে। এদিকে গৃহবধূ পাখি আক্তারের স্বামী রফিক মিয়া এই সমস্ত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে মেলাঘর থানায় একটি মামলা দায়ের করেছেন। এখন দেখার আক্রমণকারীদের বিরুদ্ধে মেলাঘর থানা কী ভূমিকা গ্রহণ করে।
মারতেছে, আমি কইছি, কালকে রাত্রে একটা গলা ছড়ি পড়ছিল, তো আনছে, এটা আইনা ঘরে চাউল আসতো না, চাউল আনছে। এরপরে শ্বশুর এবারে গালাগালি করতেছে আমারে, আমি বলে শিখাই দিছি চুরি করতে। আমি বলে কইছি কেস করতে, সব আমার দোষ দিতে আছে, তাইরে বাড়িতে বার করবো, তাই কি জায়গার পানা নেই, বহুত রকম গালাগালি পর্যন্ত করছে। এরপর আমার স্বামীর ঘরতে বার করে নিয়ে মারধর করেছে।
কেডা কি মারধর করতেছে?
আমার শ্বশুরে।
এরপরে?
এরপর আমার কাকা শ্বশুর কথা, তাইরও দেন, তাইরও দেন, কাকি শাশুড়িও কথা, 14 গোষ্ঠী আইলে আমার 14 গোষ্ঠীর মাথা কামাইবো। তাই বহুত রকম গালাগালি করছে।
কে কে মারছে আপনারে?
স্বরূপা বিবি, মৌসুমী আক্তার, রুকিয়া খাতুন, কামাল মিয়া, আব্দুল সোবহান।
হ্যাঁ।
আমারে দড়ি লইছে, বানতো, পরে মাটিত ফালাইয়া ফালাইছে, ইয়া করছে।
প্রথম কি আপনার স্বামীরে মারছিল?
হ্যাঁ।
তারপরে আপনি বাঁচাইতেন যাওনে?
বাঁচাইতে যাওনে আমার সবাই মারধর করছে।
মারধর করছে। তো এখন আপনার কিতা এক্সরে হইছে?
হ্যাঁ, এক্সরে হইছে।
কোন জায়গা আক্রমণ করছে আপনাকে?
ও তো মাথার মধ্যে, গলার মধ্যে এমনি টিপ দিছে, নাকের মধ্যে ঘুষি দিছে, তারপর মাটিত ফালাইয়া লাগতেছে।
Report, Jana Darpan.